ভূমিকা নিয়ে প্রশ্ন আছে, কোথায় তারা? আমি দলীয় নেতৃত্বকে বলেছি, নিশ্চয়ই তারা দেখবেন। অক্সফোর্ডে সিপিএম এর এরকম অসভ্যতা করার পরেও যুবরা কোথায়? তারা কেন পথে নামছে না?
দেখুন, তার ব্যক্তিগত মতামত, আমি বক্তব্য রাখতে চাই না। কল্যাণদার বক্তব্যে আমি একটু উৎসাহিত, অনুপ্রাণিত হই। তিনি মাঝে সাঝে বললে আমার ভালোই লাগে। এটা আমার বক্তব্য রাখার বিষয় না, তিনি অনেক সিনিয়র, তিনি বলছেন নিশ্চয়ই বুঝছেন তাই বলেছেন। তবে আসলে হয়তো আজকে তিনি অত খোঁজ খবর রাখতে পারেন না তার ব্যস্ত শিডিউলের মধ্যে। তিনি একই সঙ্গে সাংসদ বাদ দিয়েও তিনি বেশ নাম করা একজন উকিল, ওনাকে অনেক কাজ করতে হয়। তো উনি হয়তো রেগুলার এই কলেজ অ্যাক্টিভিটিস বা ইউনিভার্সিটি অ্যাক্টিভিটিস গুলো খোঁজ খবর রাখতে পারেন না। গতকাল বা আজকেও বা এবং আগামী সপ্তাহ জুড়ে সারা রাজ্য জুড়ে কর্মসূচি ঘোষিত হয়েছে এবং ছাত্রছাত্রীরা করছেও। আবার এটাও সত্যি যে আপনাদের মিডিয়ারা যতটা বিরোধীদের কর্মসূচিগুলোকে ফোরকাস্ট করেন, ছাত্র যুবরা করলে হয়তো অতটা ফোরকাস্ট করেন না, কেন সেটা আপনার টিআরপির থেকে অতটা যায় না। হয়তো 10 জন বিরোধিতা করলেও যে পরিমাণ ফোরকাস্ট হয়, 10,000 জনের মিছিলে অতটা হয়তো নজর কাড়ে না। যাই হোক, সবকিছু তো আর মিডিয়া কেন্দ্রিক নয়। আমরা রাজনীতিটা করি এবং রাজনীতিটা করার চেষ্টা করি আমাদের সর্বজন শ্রদ্ধেয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রায়োরিটি দিয়ে। এছাড়া আমার রাজ্য সভাপতি সম্মানী সুব্রত বক্সী মহাশয় আমাদের গাইড করেন এবং সবাই গাইড করেন, সকলের বক্তব্য আমরা শোনার চেষ্টা করি। কিন্তু অবশ্যই সর্বজন শ্রদ্ধেয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রায়োরিটি দিয়ে, আমার নেতা সুব্রত বক্সী মহাশয় আমাদের কিছু বললে সেই কথাকে প্রায়োরিটি দিয়ে আমরা চলি। আগামী দিনেও চলবো। তাদের যদি কারো কোনো সাজেশন থাকে, বক্তব্য থাকে, নিশ্চয়ই সেটা নেব, নিয়ে যদি বুঝি করার চেষ্টা করব।
এই যে বেশি বাড়াবাড়ি করলে কেলিয়ে ঘরে দিয়ে নেই, তাহলে রাস্তায় চলাফেরা করতে পারবে না। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য চলাকালীন বক্তব্যে বাধা দেওয়ার অভিযোগে SFI কে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিনহাটা সহ গোটা রাজ্যে SFI কর্মীদের এভাবে হুমকি দিলেন দিনহাটা কলেজের তৃণমূল ছাত্র পরিষদের নেতা আমির আলম।
দেখুন, আমি বলতে পারবো না কে কি বলেছে না বলেছে। আসলে রাজ্যে শাসক দলের ছাত্র যুব রাজনীতির অনেক জ্বালা আছে। মানে আজকে আমাদের দল তো অনেক সময় বিরোধী দলের হিসেবে কাজ করে এসছে, সেই সময় যতটা স্বাধীনতা থাকে, যতটা মুভমেন্ট করা যায়, আমরা যখন শাসক দলে থাকি আমাদের অনেক লিমিটেশনস থাকে, আমরা চাইলে অনেক কিছু বলতে বা অনেক কিছু করতে পারি না। দেখুন, আমাদের নেত্রী আমাদের শিখিয়েছেন রবীন্দ্রসঙ্গীত শেখানোর কথা।
ইতিমধ্যে আমাদের এখানে উপস্থিত হয়েছেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সম্মানীয় সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য মহাশয় আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন।
এবার আমরা যদি চাইলেও এই 2-4 জন 5 জন 10 জন যেখানে আছে সেখানে কিন্তু ডিজে মিউজিক শোনাতে খুব বেশি লাগে না, কারণ তাদের কিচ্ছু নেই। আর এটাও ঘটনা, আজকে বাংলায় SFI যে পর্যায়ে আছে, SFI চায় এমন কিছু করে একটু মিডিয়া মাইলেজ নিতে, কারণ তারা আজকে কোথাও নেই।
শুধুমাত্র ফেস পাউডার মেখে স্টুডিওয়ে বসে আর দু চারটে পাঁচজন দশজন মিলে এই জাতীয় চিমটি কাটার বাদ দিয়ে তাদের কোনো ভূমিকা নেই।
না,
আজকে আমরা অতটা গুরুত্ব দিতে SFI কে চাই না। আগে তারা বাংলার কলেজগুলোয় অন্তত ইউনিট ফেলুক, তারপর তাদের নিয়ে আলোচনা করা যাবে।
আপনার দলের নেতা এরকম মন্তব্য দিচ্ছে, কেলিয়ে ঘরে ঢুকিয়ে দেবো।
না, আমি চিনি না এমন কেউ যে এরকম বলেছে। ওই আপনাকে বললাম যে মানে আমাদের আজকে শাসক দলের ছাত্র রাজনীতি হিসেবে আমাদের অনেক বিধিনিষেধ আছে।
একটু সামনের দিকে বসবে, যারা পিছনে দিকে দয়া করে এই লাইনটা একটু বসে ভাই, একটু এই দিকটা বসলে ভালো।
যদি কেউ কোনো কমেন্ট করে তবে তার কমেন্টের পরিপ্রেক্ষিতে একটা নিউজ হয়, আবার কেউ যদি অন্য স্টাইলে পলিটিক্স করে তবে সেটা নিয়ে নিউজ হয়। এবার আপনাদের দোষ দিয়ে হলে আপনি আপনাদের মিডিয়া পার্সন, তো আপনাদের কাছে এই নিউজ করাটাই আপনাদের প্রধান কাজের। আপনাদের স্মরণ করিয়ে দিই, যদি সত্যি আপনারা খবর করতে চান তবে এইটা হওয়ার আগে নওদাতে বিক্ষোভ কর্মসূচি ছিল, সেখানে আমি ছিলাম। আবার ইফতারের পর কিন্তু আবার বিক্ষোভ কর্মসূচি হবে। আপনারা যদি টেক্সটাইল মোড় থেকে একটা মিছিল আছে এবং বিক্ষোভ কর্মসূচি আছে, আপনাদের কাছে আমি নিশ্চিতভাবে দাবি করব, আপনারা যেমন বাইটটা নিচ্ছেন সেই নিউজটাকেও কিন্তু সমানভাবে আপনাদের কভার করা উচিত, যেখানে তৃণমূল ছাত্র পরিষদ একটা মুভমেন্ট করছে।
নওদার ছবি আমরা দেখিয়েছি TV9 বাংলায়, এবং সেটা কিন্তু আমরা সেটা বলছি না যে তৃণমূল রাস্তায় নেই, পথে নেই, তৃণমূল ছাত্র পরিষদ রাস্তায় নেই বলছে আপনারই দলের নেতা কল্যাণ।
বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের ব্যবস্থাপনায় ইফতার
না, আমি বলছি এইটাও আপনারা সমানভাবে একটু দেখান, যাতে পথে আছে কি পথে নেই, সারা বছরে কি প্রোগ্রাম হচ্ছে না হচ্ছে, দয়া করে এটাও আপনারা দেখান।
মেহফিলে আজকে অংশগ্রহণ করছেন আমাদের সকলের প্রিয় বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের সকলের অভিভাবক সম্মানীয় অপূর্ব সরকার মহাশয় এখানে এসে উপস্থিত হয়েছেন আমাদের নওদা ব্লকের সভাপতি সম্মানীয় হাবিব সাহেব, তিনিও এখানে এসে উপস্থিত হয়েছেন এবং যে সমস্ত নেতৃত্ব উপস্থিত হয়েছেন তাদেরকে অনুরোধ করব আপনারা এসে মঞ্চে আসন গ্রহণ করবেন।
কেন মিডিয়ার মধ্যে আমরা একটা প্রবণতা মাঝে সাঝে আমি লক্ষ্য করি যে সেখানে সরকার পক্ষের বা তৃণমূল ছাত্র পরিষদের ভূমিকাটা একটু কম, বাকিদের একটু বেশি দেখানোর। আসলে আমরা অত মিডিয়া নিয়ে কেউ নই, আপনাদের সঙ্গে সারা বছর ধরে অত সম্পর্ক মেনটেন করা হয়তো আমাদের পক্ষে সম্ভবপর হয় না, কিন্তু ছাত্র যুবরা পথে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের ছাত্র যুবদের নেতা, তাদেরকে সামনে রেখে আমরা রাস্তায় আছি এবং থাকব।
এবং ইতিমধ্যে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় অশোক, মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি
বন্দ্যোপাধ্যায়কে লন্ডনে গুটি কয়েক 6-7 জন মিলে হেনস্থা করার চেষ্টা করেছিল, কিন্তু সফল হয়নি, এবং বাংলাকে কালমালিপ্ত করার চেষ্টা করেছিল।
এবং যে সমস্ত সকল নেতৃত্ব এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সম্মানীয় সভাপতি তৃণাঙ্কু ভট্টাচার্য মহাশয়,
আজকে তার এগেনস্টে আমাদের বিক্ষোভ মিছিল সারা বাংলা জুড়েই ছাত্র যুবরা করছে। একটু আগে মুর্শিদাবাদে নওদায় হয়েছিল, এখন বহরমপুর তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে আজকে এখানে একটি মিছিল এবং কর্মসূচি নেওয়া হয়েছে, সেখানে আমি থাকব।
তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করছি, এখনো পর্যন্ত যারা